এই তো আমার পাবদা মাছের ঝোল। কিন্তু লার্কির চুলায় আমি এই রান্নাটা বসিয়েছিলাম আজ। বন্ধুরা, আজকে পাবদা মাছের পাতুরি করব, তো সবাই সঙ্গেই থাকো। দেখো এই তো পাবদা মাছের পাতুরি, তো আমি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। মাটির চুলায় জালটা ধরিয়ে দিয়েছি। তারপরে এই তো আমি তেল দিয়ে দেব। প্রথমে কড়াইটা তো বসিয়ে দিলাম। দেখো তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আর এখন পাবদা মাছটা আমি দিয়ে দিচ্ছি। এক এক করে সবগুলো দিয়ে দিব। বন্ধুরা, আমি এখন মাছগুলো তুলে নিচ্ছি। সবগুলো মাছ এখানে তুলে নিলাম, আর এক এক করে রান্নাটা বসিয়ে দিব। এখানে আমি পাতুরি করার জন্য আলুগুলোকে ভেজে নিব তেলের মধ্যে দিয়ে। দেখো আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আমি গোল শেপ দিয়ে কিন্তু আলুগুলো কেটে নিয়েছি। একটু তেলের সাথে ভেজে নেব, তাহলে রান্নাটা কিন্তু পাতুরিটা আরো মজা হবে। এই পর্যায়ে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এই পেয়ালাতে আলুগুলো তুলে নেব। দেখো আমি আলুগুলো কিন্তু এভাবে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। খ আমি কিন্তু এই তো পেঁয়াজটা দিয়ে দেব। তো এখানে আছে হলুদ, তারপরে আছে তোমার জিরার ফাঁকি, একসাথে দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচের মতো তোমার রসুন বাটা দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি টমাটোটা এখন দিয়ে দিব। টমাটোগুলো রান্নার সাথে দেখো মশলার সাথে সবগুলো টেস্ট অনুযায়ী কিন্তু এখানে আমি এক চামচ লবণ দিয়ে দিচ্ছি।
আর এখানে পরিমাণ মতো মরিচ দিয়ে দিচ্ছি। দেখো এখানে পরিমাণ মতো দুই টেবিল চামচের মতো মরিচ দিয়ে দিলাম। মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গিয়েছে। দেখো এখন আমি কিন্তু একটু আলু যে ব্রাউন কালার করে রেখেছিলাম আলু ভাজিগুলো এখন দিয়ে দিচ্ছি এর সাথে। মাটির চুলার রান্না কিন্তু বেশ মজা হয়। তারপরে এটা আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। আর এখন পাতলা একটু ঝোল দিয়ে দিচ্ছি, ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই পর্যায়ে এই যে পাবদা মাছগুলি যে ভেজে রেখেছিলাম, আর এখন পাবদা মাছগুলো দিয়ে দিব এক এক করে। একটু দিয়ে দিলাম সব। পাবদা মাছের এই পাতুরি রান্না করে খেলে কিন্তু ভীষণ মজা লাগে। এই পর্যায়ে আমি ঢাকনাটা একটু দিয়ে দিচ্ছি। ঢাকনাতে একটু তুলে নিচ্ছি। দেখো পাবদা মাছের ঝোল। এই তো এখন আমি দেখো কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি ফালিগুলো। ঝোল এভাবেই তৈরি করলাম, তাহলে ধনিয়া পাতা দিলে কিন্তু এর ফ্লেভারটা আরো ভালো আসবে। তো এখন ঢাকনাটা আমি আবার দিয়ে দিচ্ছি। আমার পাবদা মাছের পাতুরির ঝোলটা কিন্তু রান্না হয়ে গেছে। মাটির চুলার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই বলবে। এই যে দেখো দিয়ে করেছি পাবদা মাছের ঝোল আলু দিয়ে পাতুরি করেছি, অনেক মজা করে। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, একদম গরম গরম। তোমাদেরকে আরো ভালো করে দেখিয়ে দিচ্ছি।
কালির পাতিলার থেকে কিন্তু এখন সুন্দর পাতিলার মধ্যে নিয়ে নিচ্ছি, যেহেতু ঘরে নিয়ে যাব।
বন্ধুরা দেখো, পাবদা মাছের ঝোল রান্না করেছি, তো অনেক মজা হয়েছে। একদম কিন্তু লার্কির চুলায় আমি এই রান্নাটা বসিয়েছিলাম আজকে। দেখো এত লোভনীয়, কেমন হয়েছে। আলু দিয়ে কিন্তু পাবদা মাছের পাতুরি করলাম।